সৈয়দ আবুল আলা মওদূদী ছিলেন একজন বিশিষ্ট উর্দু সাহিত্যিক। তিনি আমার ইমাম 1800 শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আহলে সুন্নাত আলা হযরত সম্পর্কে বলতে গিয়ে বলে দিয়েছেন, আবুল আলা মওদূদী তিনি বলেন, আমি ইমাম আহমদ রেজা খানকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসি, শ্রদ্ধা করি, কারণ তিনি ছিলেন একজন মহান দ্বীনি আলেম এবং তিনার দ্বীনের জ্ঞানের গভীর দৃষ্টি ছিল। এবং আবুল আলা মওদূদী আরও বলে দিয়েছেন যে আলা হযরত এমন একজন ইমাম ছিলেন, এমন যোগ্যতা ছিল তিনার, যার কারণে তার বিরুদ্ধবাদীরাও তার কৃতিত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল। আল্লামা ইকবাল, একটি নাম, একটি ইতিহাস। তিনিও বলে দিয়েছেন যে ভারত উপমহাদেশ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলা হযরত ইমাম আহমদ রেজা খান এর মতো দ্বিতীয় কাউকে জন্ম দেয়নি। সময় এরকম ব্যক্তিত্ব খুব কমই জন্ম দেয়। এজন্য ফিকহে হানাফিতে যদি আমরা আমাদের ইমামের অবদান দেখতে চাই, দেওবন্দি আলেমরা বলে দিয়েছেন যে লাউলা আহমদ রাদা ফিল হিন্দ লাকুদিয়া ফিল হিন্দ আলা ফিকহ হানাফি, যে ইমাম আহমদ রেজা তিনি যদি ভারতবর্ষে না থাকতেন তাহলে ফিকহে হানাফি নিশ্চিহ্ন হয়ে যেত। এজন্য এই মহান ইমামের ওফাত দিবস এই সফর মাসের 25 তারিখে, যিনি মাত্র এক মাসে পবিত্র কোরআন হিফজ করেছিলেন, যিনি মাত্র 10 বছর বয়সে একজন অনারবি হয়েও আরবিতে কিতাব লিখেছিলেন, যিনি মাত্র 14 বছর বয়সে শরীয়তের জ্ঞান অর্জন করেছিলেন, যার লিখিত কিতাবের সংখ্যা একটি দুটি নয়, হাজারেরও অধিক, যার জ্ঞানের পদচারণা জ্ঞান বিজ্ঞানের এক দুটো শাখায় নয়, বরং 60টিরও অধিক শাখায় যার ছিল পদচারণা, সেই 1800 শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহমদ রেজা খান বেরলভী রাহিমাহুল্লাহর ওফাত দিবস এই সফর মাসের 25 তারিখে আমরা আমাদের মহান ইমামকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ইসলাম এবং সুন্নিয়তের জন্য ভারত উপমহাদেশে তিনার যে খেদমত, এই খেদমতকে মহান আল্লাহ তাআলা কবুল করে তিনার মাকামকে আরো বুলন্দ করুন, আমিন। এবং আমাদেরকেও ইসলাম এবং সুন্নিয়তের খেদমতের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।